আসমানের দরজাসমূহ খুলে দেন। কারণ আসমান, জান্নাত কোথায়? মাটির নিচে না উপরে? এটাও আমরা জানি না মনে হয়। জান্নাত কোথায় বলেন তো সবাই? উপরে। জান্নাত কোথায়? উপরে। আর জাহান্নাম একেবারে মাটির নিচে, একবারে সবচাইতে দেখবেন অনেক সময় দেখা যায় অনেক বড় বড় যারা গর্ত খনন করে, অনেক সময় এইরকমও জায়গা পায় যে তার নিচে আর কিন্তু কি করতে পারে, যেতে পারে না। জাহান্নাম হচ্ছে সবচাইতে নিম্ন, মাটির নিচে। আর জাহান্নাম আল্লাহ তাআলা কোথায় রাখছেন? আসমানের উপরে রাখছেন। আরশে আজিমের নিচে এবং আসমানের উপরে আল্লাহ তাআলা জান্নাত রাখছেন। ওই জান্নাত এবং আসমানের দরজা, কারণ এই জান্নাতে আসমানের উপরে কোথায় হয়েছে জান্নাত, তখন আল্লাহ তাআলা ওই জান্নাতের দরজা খুলেন, আবার সাথে সাথে কি আসমানের দরজা খুলে দেন। দুইটা হাদিসের মধ্যে আসে যে একটা হলো ইযা জা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা, যখন রমজান যখন আসে।